আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি আসলকোট তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা, আসলকোট মিলবাজার, হাতিয়ান্দহ রোড, সিংড়া, নাটোর। আমরা এখন দাঁড়িয়ে আছি দ্বিতীয় শ্রেণীতে। আপনারা কোন ক্লাসে পড়েন? দ্বিতীয় শ্রেণীতে। আমরা দ্বিতীয় শ্রেণীর কিছু লেখা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের দ্বিতীয় শ্রেণীতে, আপনারা পড়াশোনা করেন কোন শ্রেণীতে তাহলে? দ্বিতীয় শ্রেণীতে। আপনাদের ছেলেটার হাতের লেখা এগুলো আপনারা নিজেরা লিখছেন না অন্য কেউ লিখে দিছে? নিজেরাই লিখছেন। আপনারা কি লিখছেন ছেলেটা, এটা পড়তে বললে পারবেন? মাশাআল্লাহ। আচ্ছা, আপনি দাঁড়ান তো। আচ্ছা, আপনি যে লেখাটা লিখছেন এটা তেলাওয়াত করতে পারবেন? দেখে না না দেখে? না দেখে পারবেন? আপনার নাম কি? মরিয়ম আক্তার জান্নাতি। আপনার নাম মরিয়ম আক্তার জান্নাতি। আচ্ছা, আপনি সূরা ইয়াসিনটা একটু তেলাওয়াত করেন তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আচলকোট। বসেন। আপনি দাঁড়ান তো। আপনার নাম কি?
মোসাম্মদ আদিবা খাতুন।
মোসাম্মদ আদিবা খাতুন। আপনি কোন শ্রেণীতে পড়েন?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আপনার রোল কত?
আমার রোল 3।
এই লেখা কে লিখছে?
আমি।
কি লিখছেন একটু পড়তে পারবেন?
জি।
বলেন তো কি লিখছেন?
আসলকোট তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা, আসলকোট, হাতিয়ান্দহ, সিংড়া, নাটোর, বাংলাদেশ।
মাশাআল্লাহ। এটা বানান করতে পারবেন?
জি।
বানান করেন তো একটু জোরে বলুন।
ACHOLKOT Acholkot, TATA LI Tali, MUL Mul, Talimul.
মাশাআল্লাহ, গুড। বসেন। আপনি দাঁড়ান। আপনার নাম কি?
ফারজানা।
মোসাম্মদ ফারজানা খাতুন। আপনার বাড়ি কোথায়?
আচলকোট।
আচলকোট। আপনার রোল কত? মাশাআল্লাহ, আপনার 19 রোল, তারপর তো লেখা সুন্দর। নিয়মিত মাদ্রাসা আসবেন, ঠিক আছে? নিয়মিত আসলে আরো সুন্দর লেখা হবে। বসেন। আপনি দাঁড়ান। আপনার নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী। আপনার বাসা কোথায়?
বড় হাতিয়ান্দহ।
বড় হাতিয়ান্দহ। আপনার রোল কত?
আমার রোল 16।
মাশাআল্লাহ। এটা দেখে লিখছেন না না দেখে লিখছেন? দেখে লিখছেন? না দেখে লিখতে পারবেন?
জি।
মাশাআল্লাহ, তাহলে না দেখে লিখবেন। আচ্ছা, প্রিয় দর্শক, সম্ভব হলে আরেকদিন আরো একটু বিস্তারিত দেখাবো। আজকে আপনাদেরকে দেখালাম দ্বিতীয় শ্রেণীর কিছু লেখা এবং দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের থেকে আরেকটা তেলাওয়াত শুনি। আপনি দাঁড়ান, দাঁড়ান, ছেলে হাতে নেন, ছেলে হাতে নেন, ছেলে হাতে নেন। আপনি সূরা পারেন?
জি।
আপনি একটা সূরা সুন্দর করে তেলাওয়াত করেন তো একটু জোরে আওয়াজে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. السلام عليكم ورحمة الله وبركاته.